আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র শিবির আইনি নোটিশ পাঠিয়েছেন খুলনার একটি আঞ্চলিক পত্রিকার সম্পাদকের বিরুদ্ধে, কিন্তু কেন? এই প্রশ্ন নিয়ে আপনাদের কাছে আজকের আলোচনা নিয়ে আসছি। আপনারা অবশ্যই সাথে থাকুন এবং আজকের আলোচনার বিষয়টি দেখুন। আপনাদেরকে পত্রিকাটি একটু এক নজর দেখিয়ে রাখি যে কেন আইনি নোটিশ এসেছে। আপনারা নিশ্চিত দেখতে পেয়েছেন যে তারা কি পরিমাণ নিউজ করেছেন শিবিরের বিরুদ্ধে। এখানে আসলে লিখেছেন, আপনাদেরকে আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। এখানে লিখেছেন, যুবদল নেতা মাহবুব শিবিরের টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে। যুবদল নেতা যে খুলনা বিশ্ববিদ্যালয়ের কিছুদিন আগে হামলা চালিয়েছিলেন ছাত্র শিবিরের উপরে, সেই যুবদল নেতা মাহবুবকে রক কেটেছেন এবং খুন করেছেন অথবা গুলি করেছেন। মাদক ব্যবসায়ী একে অপরের প্রতিহিংসার মধ্যে দিয়ে বা ব্যবসায়িক পলিসি মেকানিজম করতে যেয়ে তাকে খুন করা হয়েছে তার নিজের বাসার সামনে। সেটাকে খুলনার একটি বিএনপি নেতার পত্রিকা, খুলনা অঞ্চল নাম, এই খুলনা অঞ্চল পত্রিকাতে এই নিউজটি ছাপিয়েছেন, এই নিউজটি করেছেন। এখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এটা দৃষ্টিগোচর হয়েছেন। কেন শিবিরের বিরুদ্ধে এটা চালিয়ে দিলেন? একটি প্রেক্ষাপট ছিল, শিবিরের বিরুদ্ধে চালানোর একটি মূল সিস্টেম ছিল যে এখানে রক কেটেছেন, তো রক কেটেছেন। আপনি বলেন তো, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রক কেটেছেন ছাত্র শিবির অথবা জামাত ইসলাম, এরকম কোনো ডকুমেন্টারি বা এরকম কোনো প্রমাণ সাপেক্ষে আপনি দেখাতে পেরেছেন আজ পর্যন্ত? পারেননি। এটা একটা মিথ্যা তহমত দিয়ে ডিমোরালাইজ করার জন্য বাংলাদেশের প্রতিহিংসা বা প্রতি আক্রোশমূলক রাজনৈতিক প্রতিহিংসার এই যে বলিগুলো দেয়। যে খুলনা অঞ্চল পত্রিকাটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরোধিতা করেছেন এবং অন্যায়ভাবে জুলুম হিসাবে মজলুম করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে, তার নিরপেক্ষতা হারিয়েছেন। এ বিষয়ে ছাত্র শিবির তাৎক্ষণিক যে ব্যবস্থা নিয়েছেন সেটা 100% সঠিক হয়েছেন। আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। এবং এটা যদি না করতো ছাত্র শিবির, তাহলে এই দোষটি ছাত্র শিবির মেনে নেওয়ার একটি সামিল পৌঁছে দিত। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখি আসলে নোটিশে কি উল্লেখ করা হয়েছে এবং ছাত্র শিবির খুলনা মহানগর থেকে কি জানিয়েছেন। যেহেতু খুলনার ঘটনা, আমরা দেখি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, স্মারক নাম্বার 250-702, দৈনিক খুলনা অঞ্চল পত্রিকার ছাত্র শিবিরকে নিয়ে জড়িয়ে মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন প্রকাশের প্রতিবাদ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সাথে সাথে পাশে দিয়ে দিয়েছি। খুলনা স্থানীয় বহু প্রচলিত সংবাদ প্রচারিত সংবাদপত্র দৈনিক খুলনা অঞ্চল এ ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যাচার এবং পরিপূর্ণ আজব, আজগুবি, বানোয়াট এবং মন গড়া সংবাদ প্রচারের প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর শাখা। আজ ১২ই জুলাই, অর্থাৎ গতকালকে ১২ই জুলাই মহানগর সভাপতি আরাফাত হোসেন মিলন ও সেক্রেটারি রাকিব হাসান এক যৌথ প্রতিবাদ বার্তায় এই নিন্দা জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, যুবদল নেতা মাহবুব শিবিরের কিলিং এর শিকার এই শিরোনাম খুলনার প্রথম সারির সংবাদপত্র খুলনা অঞ্চলের একটি প্রতিবেদন আমাদেরকে দৃষ্টিগোচর হয়েছেন। উক্ত প্রতিবেদন দৌলতপুর থানা যুবদল বহিষ্কৃত সহসভাপতি মাহবুব রহমানের হত্যাকাণ্ডের ছাত্র শিবিরকে জড়িয়ে যে অভিযোগ আনা হয়েছে তা শুধু হাস্যকর নয়, আজগুবি এবং গল্প কাহিনী ভরপুর। একপেশে ও এই সংবাদে দৈনিক খুলনা অঞ্চল ছাত্র শিবির খুলনা মহানগরের কোনো দায়িত্বশীলের বক্তব্য গ্রহণ না করে একপাক্ষিকভাবে এবং তথ্য যাচাই বাছাই না করে ছাত্র শিবিরকে অভিযুক্ত করে প্রতিবেদন প্রকাশ করেছে, যা সাংবাদিকতার মৌলিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। আমরা মনে করি দৈনিক খুলনা অঞ্চলের মতো একটি প্রসিদ্ধ সংবাদপত্র এই ধরনের একপাক্ষিক এবং মনগড়া প্রতিবেদন দুর্ঘটনা বশত করেছে, এমনটি বিশ্বাস করার কোনো যুক্তি ও যুক্তিগ্রাহ্য কারণ নেই। বরং এটি স্পষ্ট যে সংশ্লিষ্ট প্রতিবেদন পূর্ব পরিকল্পিতভাবে ছাত্র শিবিরকে গঠনমূলক কর্মকাণ্ডের এক ইতিবাচক ইমেজকে প্রশ্নবিদ্ধ করায় এবং সাংবাদিকের নীতি নৈতিকতার ভুলে একটি গোষ্ঠীকে সুবিধা দিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিবেদনটি তৈরি করেছে। আমরা দৈনিক খুলনা অঞ্চল কর্তৃপক্ষের এই দায়িত্বহীন, অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এছাড়াও আমরা স্পষ্টভাবে বলতে চাই, উক্ত ঘটনার সাথে ছাত্র শিবিরের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্র ও জনকল্যাণ কর্মকাণ্ডের মাধ্যমে জাতির কাছে একটি আস্থার প্রতীকে পরিণত হয়েছে। তবে একটি অসাধু মহল মিথ্যা তথ্য পরিবেশন করে এবং পরিকল্পিতভাবে ছাত্র শিবিরের সুনাম ও গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। উক্ত প্রতিবেদন তারই অংশ বলে আমরা মনে করি। আমরা দৈনিক খুলনা অঞ্চল পত্রিকার কর্তৃপক্ষকে সাংবাদিকতার পেশাগত শিষ্টাচার মেনে অবিলম্বে প্রকাশিত প্রতিবেদন প্রত্যাহার করে দুঃখ প্রকাশ এবং সংশোধনী প্রকাশের আহ্বান জানাই। বার্তা প্রেরক অফিস বিন আজাদ, আসিফ বিন আজাদ, প্রচার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, খুলনা মহানগরী।
ছাত্র শিবির কিন্তু এই প্রতিবাদ জানিয়েছিলেন, কিন্তু সেখানে সেই খুলনা অঞ্চল পত্রিকাটি এখনও পর্যন্ত তার স্থান থেকে এখনও পরিবর্তন হয়নি। কিন্তু তারপরে আমরা দেখতে পেয়েছি খুলনায় সে মাহবুব কে কারা হত্যা করেছেন, তারই সহযোগীরা, মাদক ব্যবসায়ীরা তিনজনকে সিসি ক্যামেরার ফুটেজে ধরা হয়েছে এবং তাদেরকে শনাক্ত করা হয়েছে, তাদেরকে কে করা হয়েছিলেন। এখানে আমরা যেটা আপনাদেরকে জানাতে চেয়েছি, ছাত্র শিবির কিন্তু ভুইফুড় কোনো সংগঠন না। ছাত্র শিবির মনে করলে হবে না যে স্বৈরাচারের আমলে যেটা ছাত্র শিবিরের উপরে দায় চাপানো হয়েছে সেটা তারা মেনে নিয়েছেন বুক পেতে। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের স্টিম রুলারকে তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, তখন তারা মানতে বাধ্য ছিল, বা মানতে হবে, না হলে তাদেরকে জেলে যেতে হবে অথবা ক্রসফায়ারে যেতে হবে অথবা হত্যার এই যে কিলিং, গুমের হত্যার শিকার হতে হবে। এখনও অনেক ছাত্র শিবিরের প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা এখনও পর্যন্ত গুমের শিকার আছে, তারা এখনও পর্যন্ত নিশানা পায়নি, তারা বেঁচে আছে নাকি মারা গেছে। এই ছিল ছাত্র শিবিরের অবস্থান। এবং ছাত্র শিবিরের এই অবস্থানকে আমরা যেটা বলতেছি যে ছাত্র শিবিরের প্রতিবাদ দেওয়ার পরে এখনও পর্যন্ত খুলনা অঞ্চল পত্রিকার পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি বা দুঃখ প্রকাশ বা ভুল হয়েছেন এ ধরনের কোনো কিছু প্রকাশ করা হয়নি। সুতরাং ছাত্র শিবির এমন একটি সংগঠন যারা শিষ্টাচার না, শুধু মানবিক এবং সামাজিক এবং শরিয়া ভিত্তিক চলে, যাদের মধ্যে নেই উগ্রতা, নেই অপতৎপরতা, নেই অসাধু কোনো চিত্র, এগুলো কিন্তু ছাত্র শিবিরের মধ্যে আছে। সুতরাং এই ছাত্র শিবিরকে জড়িয়ে যা ইচ্ছা তাই মনে করবেন, যা ইচ্ছা তাই লিখবেন, এটা আসলে আদৌ সম্ভব না। আর এইটা এখনকার সময় না যে ছাত্র শিবিরকে যা ইচ্ছা মানায় নিতে হবে, না, সম্ভব না। এটার প্রেক্ষিতে আমি আপনাদেরকে যেটা জানাতে এসেছি যে ছাত্র শিবির অনুসন্ধান ভিত্তিক মিথ্যা প্রকাশ করায় এজেন্ডা বাস্তবায়ন করে পত্রিকাটির মধ্যে ইতিপক্ষে বস্তুনিষ্ঠ সংবাদ হারিয়েছে। আমরা গতকাল লিগ্যাল নোটিশ ইস্যু করেছি। আজ অর্থাৎ আজ অফিস চলাকালীন সময়ে পত্রিকার অফিসে যাবে লিগ্যাল নোটিশের উল্লিখিত প্রতিক্রিয়া অনুসরণ করে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। গণমাধ্যমগুলো স্বচ্ছ জবাবদিহিতা এবং নিরপেক্ষতা বজায় না রাখতে পারলে মিডিয়া হিজিমনির মাধ্যমে নব্য দানব আবারও তৈরি হবে। তাই দালাল মিডিয়ার বিষয়ে জনগণকে সোচ্চার হওয়ার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। ছাত্র শিবির যে কাজটি করেছেন 100% সঠিক কাজ করেছেন এবং এর জবাব দিতে হবে বিএনপিকে, এর জবাব দিতে হবে এই পত্রিকার সম্পাদককে, যারা মিথ্যা করেছেন, মিথ্যা রটিয়েছেন। আবার এই মিথ্যাগুলো নিয়ে যারা বিএনপির এই প্রোপাগান্ডা ছড়ায়, তারা কিন্তু এই যেমন বিরানি আলম অর্থাৎ শাহেদ আলম, এটা নিয়ে ব্যাপক হারে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং আমার পার্শ্ববর্তী জেলা, উপজেলা বিভিন্ন জায়গাতে দেখলাম এই পত্রিকাটি হেডলাইনটি নিয়ে বা পত্রিকার একটি কাটিং নিয়ে বেশ আলোচনা সমালোচনা করছে এবং সেটার ব্যাপারে ব্যাপক একটা প্রচার প্রসার তারা চালিয়েছে। আল্লাহ কি সব কিছু জানেন? আল্লাহ অন্তরের খবর জানেন, তিনি গায়েব জানেন।
আপনি মনে করলেই একজন ব্যক্তিকে বা একটি সংগঠনকে দোষ চাপাই দিবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেমন করেছেন যে দায়টা শিবিরের উপর চাপাই দাও, এই দায়টা শিবিরের উপর চাপাই দাও। ছাত্রলীগ যে কাজগুলো করতেন ছাত্র দল সেই কাজটি করছেন, অথচ ছাত্র দলে কিন্তু ছাত্রত্ব নাই। ৪৫ বছর, ৪০ বছর, ৫০ বছর বয়সে তারা এখন ছাত্র দলের দায়িত্বশীল। কীভাবে তারা এখন লেখাপড়া হয়তো বা করছেন তারাই জানে, আল্লাহ জানে। এই যে আক্রোশমূলক, এই যে আক্রোশ, হিংসা, প্রতিহিংসা, এই যে রূপান্তরিত, এই কাজগুলো কি আসলে আদৌ সম্ভব? আর এইটা করে কি একটি আদর্শবাদী সংগঠনকে কখনো দমন করতে পারবে, কখনো তাদেরকে নিঃশেষ করতে পারবে? সম্ভব না। তাই যদি সম্ভব হতো, সত্য এবং মিথ্যা দুইটি অবস্থানে থাকতো না। সত্য যখন সমাগত হয়, মিথ্যা তখন বিলুপ্ত হয়ে যায়। আর একটি কথা শুনে রাখেন, আল হক মুররুন, সত্য কথা তিতা লাগে, সবসময় একটু শুনতে খারাপ লাগবে, এটাই বাস্তবতা। যারা অন্যায়, অবিচার, জুলুমের সাথে সবসময় সংশ্লিষ্ট আছে, তারা এই বিষয়গুলো নিয়ে প্রপাগান্ডা চালায়। ছাত্র শিবিরকে যারা দেখেছেন, জেনেছেন, তারা মন্তব্য করবেন, এবং যারা এখনও দেখেননি, জানেননি, তারা জানার চেষ্টা করুন এবং আমাদের ভিডিও কমেন্টে অবশ্যই মন্তব্য করুন। দেখা হবে আগামী ভিডিওতে। সকলকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।